قام النبي صلى الله عليه وسلم من الليل إلى فخرة من جانب البيت। উম্মে আইমান তিনি বলেন, আমার নবীজি একদিন রাতের বেলায় ঘুম থেকে উঠে গেলেন। রাতের বেলায় ঘুম থেকে উঠে যাওয়ার পরে উম্মে আইমান বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের কিনারায় একটা বর্তনী রাখা ছিল। ফাবালা ফিহা, নবীজি সেই বর্তনীর মধ্যে পেশাব করলেন। পেশাব কমপ্লিট করে তিনি চলে আসলেন। উম্মে আইমান বলেন, ফাকুমতু মিনাল লাইল ওয়া আনা আতশা, আমি রাতের বেলায় ঘুম থেকে উঠে গেলাম, আমি ছিলাম খুব তৃষ্ণার্ত, খুব পিপাসা লেগেছে আমার। তিনি বলেন, আমি ঘরের ওই বর্তনীর কাছে গেলাম, যাওয়ার পরে দেখি বর্তনীর মধ্যে পানি দেখা যায়। ফাশারিবতু মা ফিহা, সেই বর্তনের মধ্যে যেই পানিগুলো রাখা ছিল সবগুলো আমি পান করে ফেলে দিয়েছি। সুবহানাল্লাহ। فلما أصبح النبي صلى الله عليه وسلم من الليل، নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, فلما أصبح النبي صلى الله عليه وسلم, নবীজি সকাল বেলা উপনীত হলো। এরপরে নবীজি উম্মে আয়মানকে ডাক দিলেন, ইয়া উম্মে আয়মান, হে উম্মে আয়মান, তুমি আমার কাছে আসো। উমি ইলা তিলকাল ফাখরাতি, যাও, রাতের বেলায় আমি বর্তনের মধ্যে পেশাব মোবারক করে রেখে দিয়েছিলাম। ফাআহরিকু মা ফিহা, ওই বর্তনের মধ্যে যেই পেশাবগুলো আছে সবগুলো তুমি ফালায়া দিয়ে আসো। উম্মে আইমান বলেন, হুজুর আপনি কি বলেন? ওয়াল্লাহি মা শারিবতু ফিহা, আমি তো সবগুলো পান করে ফেলে দিয়েছি। সুবহানাল্লাহ। নবীজি যখন শুনেছেন যে তার দাসী উম্মে আইমান নবীজির পেশাবগুলো পান করে পান করে ফেলেছেন, তখন নবীজি একটা হাসি দিয়েছেন। এরপরে নবীজি বলেন, উম্মে আইমান তুমি শুনে রাখো, ওয়াল্লাহি তুমি শুনে রাখো, ইন্নাকা লা ইয়াফজাউ বাতনুকি বাদাহু আবাদা, হ্যাঁ উম্মে আইমান, আমি আল্লাহর শপথ করে বলতেছি, আর যতদিন তুমি বেঁচে থাকবা আমি নবীজির পেশাব মোবারক পান করার কারণে তোমার আর জীবনে কোনোদিন পেটের মধ্যে ব্যথা হবে না। সুবহানাল্লাহ।